আর লটে একটা আকর্ষণীয় আজ দাম অফার থাকবে, মানে যা নজিরবিহীন কেউ দিতে পারে নাই এরকম একটা অফার থাকবে।
আচ্ছা, তাহলে আজকে একটা ধামাকা দাম থাকবে।
একবার ধামাকা দাম থাকবে আজকে, একদম ধামাকা দাম।
তাহলে আগে
আজকে তো কইছি আজকে গরুই দেখাবো, যা লটের দামও থাকবে ধামাকা দামে,
আচ্ছা, একদম আকর্ষণীয় দাম।
আকর্ষণীয় দাম।
আচ্ছা, লটের দ্বিতীয় নাম্বার,
গরু তো আমার কিনা জিনিস দাদা, আমার তো হচ্ছে 2000 5000 লাভ করে বিক্রি করব। আমার তো পরার গরু না যে হচ্ছে আমি দাম জানবো শুনবো তারপরে দাম দেব।
নিজে হাতে কিনা একটু কমে হলে বিক্রি হওয়া যায়।
আমার নিজের গরু, আমি নিজে গরু হচ্ছে কিনিলে এসেই বিক্রি করি, আমার 2000 লাভ হলে বিক্রি করব। আমার তো হচ্ছে শোনা লাগবে না ও ভাই আপনার গরুটাই দাম করতে বেচবো নাকি, এটা তো না।
সেটাই।
আমার গরু কিনা গরু আমি বিক্রি করব, 2000 লাভ হলে বিক্রি করব, না হলে বিক্রি করব না। নি ওই লোকের মতন বলবো না যে লসে বিক্রি করলাম ভাই, আমি সারা জীবন লসই দেবো, তো আমি হচ্ছে বউ বাচ্চা কী দিয়ে খাওয়াবো।
আচ্ছা, সেটাই তো বাচ্চু ভাই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য উপর আল্লাহর দয়ায় ভালোই চলে। আমার চেষ্টা করার দরকার, চেষ্টা করি, মালিকের যতটুক দেওয়ার দরকার ততটুক দেয়। আমার দরকার হচ্ছে জিনিস সংগ্রহ করার, মালিক দেওয়ার জন্য বসে আছে। এখন আমি ঘরের মধ্যে বসে থাকি যদি মনে করি যে মালিক রেজেক ঘরের মধ্যে দেবে, তাহলে তো হবে না। আমার চেষ্টা করার দরকার, আমি জাস্ট চেষ্টা করে যাচ্ছি উপর আল্লাহর দয়ায়।
আচ্ছা, কালেকশন তো প্রতি সপ্তাহে ভরপুর আসতেছে দেখতেছি।
আমি সবসময় কালেকশন চেষ্টা করি ভরপুর আসার, আর আমার অফলাইনে তো বেশি বেচা হয়ে যায়,
সেটাই, অনলাইন থেকে অফলাইনে সেল বেশি।
সেল বেশি।
আজকে কি ধরনের গরু বাছুর নিয়ে আসছেন?
আজকে যে গরু দেখালাম দর্শক দেখলে বুঝতে পারবে যে কি গরু দেখালাম।
সব কি ভালো গরু থাকবে আজকে?
ভালো গরু না থাকলে তো সংগ্রহই করি না।
আচ্ছা, ভালো জিনিস ছাড়া কেনা হয় না।
না,
আচ্ছা, আজকে কয়টা গরু দেখাবেন?
আজকে 12টা গরু দেখাবো।
12টা গরু দেখাবেন।
হ্যাঁ,
আপনাদের খামার তো একদম ঈশ্বরদী অরণখোলা হাটের সাথে একদম খামার।
ঈশ্বরদী, পাবনা জেলায় ঈশ্বরদী থানা অরণখোলা প্রাইমারি স্কুলের সাথেই আমার খামার, হাটে ঢুকতেই আমার খামার, মুনতাহার ডেইরি খামার।
আচ্ছা, মানে হাটে ঢুকতেই শুরুতেই আপনাদের খামার। আচ্ছা, মুনতাহার ডেইরি ফার্ম। আজকে টোটালে অনেকগুলোই গরু দেখাবেন। আজকে 30শে জুলাই 2025 সাল।
জি চলেন যাই।
চলেন গরু দেখাই আমরা। শুরুতেই একদম লাল টকটকে নাভি কম্বলে ঝুলানো একটা ষাঁড় গরু নিয়ে আসলেন। কি জাতের গরু এটা?
এটা আসলে অনেকজনা বলবে যে হচ্ছে বাহামা গরু, ঠিক আছে, তা আমি আসলে ওইভাবে বলবো না, এটা বাহামার পেটে বাচ্চা, মানে করজ বাহামা যাকে বলে।
আচ্ছা, ব্রাহ্মা ক্রস করছে এটা,
হ্যাঁ, বাহামা করজ করছে। আজকে গরু দেখাবো 12টা, 12টায় মানে দর্শকের চোখ ধাঁধানো গরু,
মানে দেখলেই পছন্দ হবে,
প্রত্যেকটা গরু পছন্দ হবে। আর অসাধারণ পা হাত পা, অসাধারণ গলা কুম্বল মাথা, সব দিকে কালারের দিকে প্রত্যেকটা জিনিসই আকর্ষণীয় জিনিস, জাতে সেরা আছে।
মানে জাতে সেরা আছে আজকে। আচ্ছা, এখন যেটা দেখতেছি বয়স কয় মাস এগুলার?
এটা বয়স কত হবে? 15-16 মাস হবে।
তাহলে তো 26-এ রেডি হয়ে যাবে এগুলা।
এ সব 26-এর। আজকে যা দেখাবো হচ্ছে আপনার 12টা গরু দেখাবো, তার মধ্যে হচ্ছে 3টা গরু হচ্ছে মানে 9টা 26-এর আর 3টা হচ্ছে 27-এর জন্য।
আচ্ছা, তো এই গরুটা যদি সিঙ্গেল কেউ নেয় কত টাকা দাম রাখবেন?
আজকে আমি একটা একটা করেও দাম বলবো, আর লটে একটা আকর্ষণীয় আজ দাম অফার থাকবে, মানে যা নজিরবিহীন কেউ দিতে পারে নাই, এরকম একটা অফার থাকবে,
আচ্ছা, তাহলে আজকে একটা ধামাকা দাম থাকবে।
একবার ধামাকা দাম থাকবে আজকে একটা।
তাহলে আগে সিঙ্গেল সিঙ্গেল দাম বলেন, এটা কত রাখবেন?
সিঙ্গেল এটা নিলে 1,85,000 টাকা নেব, 85,000, এক নম্বর।
1,85,000 টাকা। এটা আজকে ভিডিও সিরিয়ালের 1 নাম্বার। আচ্ছা, পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন, একদম চকরা বকরা কালার,
এটা হচ্ছে পাকিস্তানি রাতি শাহিওয়াল। আসলে রাতি শাহিওয়ালের পাকিস্তানি গরু কাকে বলে রাতি শাহিওয়াল দেখবে দর্শক, ও চুটটা দেখবে, মাথা দেখবে, গায়ের চামড়া দেখেন, এখান থেকে বোঝা যাচ্ছে যে হচ্ছে ও চামড়াটা পাতলা কত।
কালারটা কিন্তু দেখার মতো কালার আসছে।
আমি তো একটা কথাই বলেছি যে জিনিস দেখি পয়সা দিবি, জিনিস ভালো না হলে কোনো দাম নাই।
আচ্ছা, দাঁত পড়ছে কয়টা এটা?
এটা দুই দাঁত, হ্যাঁ,
দুই দাঁত। এখন বারন্ত বয়স, খানা দানা দিলে ডেলি পরিবর্তন এগুলা।
ডেইলি পরিবর্তন।
আচ্ছা, তো এটা নিলে কত টাকা রাখবেন?
এটার দাম রাখবো আপনার হচ্ছে 1,76,000 টাকা, 1,76,000 টাকা।
1,76,000 টাকা। প্রতিটা গরুকে দাম দরের সুযোগ রাখবেন?
দাম দরের সুযোগ বলতে আমি যে রেট বলতেছি এর মধ্যে হালকা পাতলা দাম করতে পারবে, কিন্তু আমি লাস্টে যে দাম বলি দেবো, এই 7টার একটা লট করছি, এই 7টা লটে এক টাকাও দাম কম হবে না, মানে ফিক্সড রেট একবারে।
সেখানে আর দাম দর নাই। আচ্ছা, যা বলবেন তাই।
তাই
আচ্ছা, এটা দ্বিতীয় নাম্বার দেখলাম। তিন নাম্বার যেটা নিয়ে আসছেন, মাশাআল্লাহ দেখার মতো একটা গরু, কি জাতের এটা?
এটা 3 নম্বর গরু, আসলে অসাধারণ একটা গরু, এটা গির গরু। এর পা, হাত পা, গলা, কম্বল, মাথা, প্রত্যেকটা জিনিস, লাভি, মাজা ওষার আছে কিনা, প্রত্যেকটা জিনিস দেখে দর্শকের পছন্দ হলে নিবে, না হলে নাই।
আচ্ছা, পছন্দ হলে নিবে, না হলে না দরকার নাই।
জি জি, এটা দাঁতে নাই, এখনো দাঁতে নাই।
আচ্ছা, এটা দাঁতে কয়টা হয়েছে? এখনো দাঁতে নাই। তাহলে তো বেশ ভালো ভবিষ্যৎ আছে গরুটার।
আজকের গরু আসলে ভবিষ্যৎ আছে কি না আছে এটা দর্শক বলবে, আমি বললে তো বলবি যে আপনার ছেলে, আপনি তো সবটাই ভালো করবেন, আমি বলবো না।
আচ্ছা, দর্শক ভাইরা দেখবে,
আমার কাছে 12টা গরু দেখাবো, 12টাই ভালো। এখন দর্শক যেটা ভালো মনে করবে ওইটাই ভালো।
তাদের কাছে যেটা যেটা ভালো লাগবে সেটা সেটাই নিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা নিলে কত টাকা রাখবেন?
এটা আপনার 2,05,000 টাকা রাখবো।
2,05,000।
হ্যাঁ, 2,05,000 টাকা।
গরু দেখবে, সবকিছু যাচাই বাছাই করে গরু নিতে পারে।
হ্যাঁ, যাচাই বাছাই করে নিতে পারেন।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের 3 নম্বরে গরু বাচ্চু ভাই, এটা সাইড করে দেন। 4 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও লাল রঙের, নাভি কম্বলে ভালো আছে, কি জাতের এটা?
এটাও আপনার 100 সাইওয়াল বাচ্চা, সাইওয়াল গরু, খুবই মানে এক্সক্লুসিভ কালেকশন। আর দেখেন ওর চুটটা, মাথাটা, গলা, কম্বল, লাভি, প্রত্যেকটা জিনিস। আসলে গরু যদি ভালো না হয়, একটা গরু কুরবানির জন্য মানুষ এক বছর পাইলি বিক্রি করবি, যদি ওই গরুটার গোদ না আসে সেই গরুটা নিবে না, কেউই নিবে না।
তাহলে তো লসের মুখে পড়ে যায়। সেটাই তো। এটা কি দাঁত পড়ছে?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ, এটার দাম রাখবো 85,000 টাকা, 1 লক্ষ।
এটা নিলে কত টাকা রাখবেন? 1,85,000 টাকা। গরু দেখবে, দাম দর আলোচনা করে নিতে পারবে,
হ্যাঁ, প্রত্যেকটা গরু আলোচনা করি, কিন্তু আহামরি আলোচনা করা যাবে না আমার কাছে।
অল্প কথা।
হ্যাঁ, আমি হচ্ছে ওই হালকা পাতলা রেট দিয়ে গরু ভিডিও ছাড়ি, হালকা পাতলা রেটেই গরু বিক্রি করি।
হ্যাঁ, সেটা। এটা আজকে ভিডিও সিরিয়ালের 4 নাম্বার।
5 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা আবার একদম সাদা ধবধবে রং।
এটা আপনার হচ্ছে সাদা গরু, হাসা গরু বলে আপনার, এটা বাহামা করস আছে। এই গরুটাও আপনার দর্শকের উদ্দেশ্য, এই গরুটাও মাটি কাটা দরে থাকবে আজকে।
আচ্ছা,
মানে অন্য কোনো খামারে হইলে 2 লাখ 20-30 এরকম দাম দিত, আমরা ওইভাবে দাম দেবো না, একদম মাটি কাটা দামে।
এটা দাঁতে কয়টা হয়েছে?
এটা দাঁত হয়নি।
এটাও দাঁতে পড়ে নাই।
না, দাঁত হয়নি।
উঁচা লম্বা তো ভালো আছে গরুটা।
খুব উঁচা লম্বা।
আচ্ছা, দর্শক ভাইরা ভিডিও চোখে না দেখে যদি বাস্তবে এসে দেখে সবচেয়ে বেশি ভালো হয়।
সব থেকে ভালো হয় যদি দর্শক ভাইরা এখানে আসে, সব থেকে আমি খুশি হই।
আচ্ছা, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এটাও 1,85,000 টাকা নেব।
1,85,000 টাকা আজকে ভিডিও সিরিয়ালের 5 নাম্বারের গরু এটা।
5 নাম্বার। হ্যাঁ,
আচ্ছা, এইটা সাইড করে দেন। বাচ্চু ভাই, এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের 6 নাম্বার যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ লম্বা কুজির গরুটা, কি জাতের এটা?
এই গরুটাও আপনি 100 সাইওয়াল গরু। আপনার চুট দেখান, হচ্ছে গলা কম্বল, মাথা, লাভি, প্রত্যেকটা জিনিস, পা হাত পা ওর মোটা আছে কিনা। এগুলোটাও 2 দাঁত বয়স আছে। ও চুটটা কত সুন্দর আসছে তাই দেখেন এখন দর্শকের উদ্দেশ্য।
আচ্ছা, প্রতিটা গরু একদম দেখার মতো শতভাগ সুস্থ সবল গঠন প্রণালী সম্পন্ন।
সুস্থ সবল না হলে নিবে না। আমার গরু ওনার বাসায় যায় ব্যাক নিব যদি সুস্থ সবল না থাকে,
অসুস্থ হলে একদম রিটার্ন, সাথে সাথে রিটার্ন।
একদম বাসায় থেকে রিটার্ন।
আচ্ছা, এটা দাঁতে কয়টা হয়েছে?
এটা 2 দাঁত।
2 দাঁত।
জি,
আচ্ছা বাচ্চু ভাই, যেহেতু এগুলো ওজন এখনো আসেনি, তারপরে একটা গড় অ্যাভারেজ ধারণা দেন তো কেমন ওজন,
আমি এই অ্যাভারেজ ধারণা দিতে পারবো না, দর্শক ও অ্যাভারেজ ধারণা করে নিবে। আমার ধারণা, হ্যাঁ ধারণা দিলে এখন আমি হচ্ছে সবসময় এক মণ বেশি কব মনে করেন, আমি এক মণ বেশি কব তাই বলি দেখি লিবি মানুষ, তা লিবে না।
তারা ধারণা করে নেবে না, ভিডিওতে যদি 20 মনের মতো দেখা যায়।
ঠিক আছে, বাস্তবে এসে দেখে নেবে।
আচ্ছা, তো দেখ দর্শক আর বাস্তবে এসে দেখে নেবে। 6 নাম্বারটা কত টাকা রাখবেন?
6 নম্বরটা আপনার 2,05,000 টাকা নেব।
2,05,000।
হ্যাঁ, 2,05,000 টাকা 6 নম্বর গরু।
আচ্ছা, এটা ভিডিওর 6 নাম্বার গরু। 7 নাম্বার যেটা নিয়ে আসছেন একদম কালো কুচকুচে লম্বা কুচের, এটা কি জাত?
এই লাটের 7 নম্বর, মানে এই 7টার একটা লট।
হ্যাঁ,
আজকে আমি গরু দেখাবো 12টা, 12টার মধ্যে 7টার একটা লট থাকবে, 3টার একটা লট থাকবে, আর 2টা গরু সিঙ্গেল থাকবে। এই সিঙ্গেল 2টা গরুর দাম বলা থাকবে না, সিঙ্গেল গরু 2টার দাম বলা থাকবে না।
আচ্ছা, 7 নাম্বারটা একটু দাম বলেন।
7 নম্বরটার দাম বলবো আগে। 7 নম্বরটা চোট দেখান দর্শকের উদ্দেশ্য, ওর মাথাটা দেখান, গলা কম্বল, পা হাত পাও, লাভি, প্রত্যেকটা জিনিস।
হ্যাঁ
এটা হচ্ছে বিলাক সায়ল, বিলাক ডায়মন্ড যাক বলে।
হ্যাঁ সেটাই তো।
হ্যাঁ,
এটা দাঁতে কয়টা হয়েছে?
এটা 2 দাঁত।
2 দাঁত।
হ্যাঁ, এটা দাম রাখবো 2,15,000 টাকা।
দাম কত রাখবেন? 2,15,000।
হ্যাঁ, 2,15,000।
আপনি বলছেন একটা আকর্ষণীয় দাম দিবেন, দর্শকরা নাকি অবাক হবে।
আজকে আসলে আকর্ষণীয় বলতে এই 7টা গরু যদি কোনো দর্শক ভাই নেয়, খালি ফোন করে বলবি যাচ্ছে নিলাম, কোনো দাম দর করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
1,75,000 টাকা লটে দাম থাকবে।
1,75,000।
1,75,000, 7টা একসাথে নিলে।
200-র উপরেও তো দাম বলছেন,
200-র উপরেও বলেছি, কিন্তু আজকে মাটি কাটা দামে 1,75,000 টাকা দাম, প্রত্যেক পার পিস 1,75,000 করে, কোনো দাম দর হবে না।
দাম দর হবে না।
7টা গরু এক লটে যদি নেয় তাহলে বলবি যে ভাই গরু খালি নিলাম, গাড়ি লোড হয়ে চলে যাবে, কোনো কথা হবে না।
গরু নিলাম, গাড়ি লোড হয়ে চলে যাবে। আচ্ছা, 1,75,000 করে পার পিস।
1,75,000, একদম মাটি কাটা। আপনি ধর্মের থেকে বলেন যে আপনি তো বহু ভিডিও করেন, এই যে আজকে 7টা গরুর লট দিলাম, এই লটটা এমন কোনো প্লেয়ার এখন পর্যন্ত দিতে পারছে?
হ্যাঁ হ্যাঁ,
এই রেটে
তারপর আর লটে কিন্তু কম বেশ গরু নাই, সব একই মাপের গরু আছে,
একই মাপের গরু আছে, 19-20 নাই। ওই যে গরুটা লাস্টে 19-20 আছে, ওই গরুটা মনে করেন যে আরো ভালো বেশি, জাত ভালো আসছে।
ওটা জাত ভালো আছে। আচ্ছা, এটা সাইড করে দেন, বাকিগুলো চলেন দেখাই। 8 নাম্বার সিরিয়ালে একদম সাদা ধবধবা রঙের একটা গরু নিয়ে এসেছেন, শিংবিহীন গরু। কি জাতের এটা?
এটা আসলে জাত নির্ণয় করবে এটা হচ্ছে দর্শক, আমি জাত নির্ণয় করব না, দর্শক বলবে যে এটা কোন জাতের গরু। আসলে গরুটা মুন্ডি মাথা, অল বডি সাদা, ও এই গরুগুনি হচ্ছে পাওয়া যায় না, দু এক একটা পাওয়া যায়, আনকমন হিসাবে রাখছি। এখন দর্শকের উদ্দেশ্য দেখাচ্ছি, এই গরুটার কিন্তু দাম বলা থাকবে না।
দাম বলা থাকবে না।
কোনো দর্শকের যদি পছন্দ হয় তাহলে আমার থেকে দাম, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন করলে দাম দর কথা হবে।
আচ্ছা, যাদের খামারে অনেকগুলো গাভী গরু আছে ব্রিডিং বুল হিসেবে নেওয়া যাবে নাকি?
হ্যাঁ, ব্রিডিং করার জন্য যদি নেয় তাহলে আরও সর্বোচ্চ ভালো হয়।
আচ্ছা, হাইটটাও ভালো আছে গরুটার।
সর্বোচ্চ হাইট ভালো কাক কয়, এখনই আপনার মনে হয় 60 আছে।
দাঁত কি পড়ছে এটা?
এটা দাঁত পড়েনি এখনো।
দাঁত পড়ে নাই।
না না,
এটা কি আলোচনায় হবে? আলোচনায় বিক্রি করবেন এটা?
হ্যাঁ এটা আলোচনায়, আলোচনায়,
আলোচনার মাধ্যমে কেউ চাইলে নিতে পারবে।
হ্যাঁ এটা আলোচনার মাধ্যমে থাকবে দাদা।
এই পাশে সিরিয়ালে 9 নম্বর একদম সাদা ধবধবে রঙের আরো একটা গরু আনছেন, এটা কি জাতের গরু?
এটা আসলে কাঙ্কারাজের ষাঁড় গরু। অনেক জনা হচ্ছে কাঙ্কারাজের বলদ দেখাইছে, বড় ষাঁড় দেখাইছে, কিন্তু কাঙ্কারাজের হচ্ছে ছোট ষাঁড় গরু কেউ এ পর্যন্ত দেখাতে পারেনি। আজকে আমি এটা কাঙ্কারাজের ষাঁড় গরু দেখাচ্ছি।
কাঙ্কারাজের ষাঁড় এটা।
এটা কাঙ্কারাজের ষাঁড়।
আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে এখন?
এটা বয়স কত হবে? 12 মাসের মতন হয়েছে, একদম অল্প বয়সী গরু।
তাহলে তো একদম অল্প বয়সে একটা গরু, উঁচা লম্বা তো ভালোই আছে গরুটা।
উঁচা লম্বা খুব ভালো আছে, চুটটা ভালো আছে, মাথা ভালো আছে। প্রত্যেকটা জিনিস দেখে দর্শকের যদি পছন্দ হয় তাহলে এ কথা বলে নিতে পারবে।
এখন ফ্রেম আকারে আছে, খাদ্যখানা দিয়ে গরুটাকে তৈরি করতে হবে।
একদম ফ্রেম, একদম ফ্রেম।
আচ্ছা, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এইটা আমি হাইটে রাখবো। এই দুইটা গরু আজকে হাইটে থাকবে, অসাধারণ গরু।
হ্যাঁ
এখানে হাইটে না থাকলে এই গরু কিনে মনে করেন এই গরু কিন্তু সবাই কালেকশন করবে না।
হ্যাঁ,
এই গরু যে কালেকশন করবে সেই লোকই আছে আলাদা, বুঝেছেন?
সেটাই
এখন আপনি একটা গরু নিয়ে যাচ্ছেন, 35,000 টাকা দিয়ে গরু নিয়ে যায় সেটাও গরু, 2 লাখ টাকা দিয়ে গরু কিনতেছেন সেটাও গরু, আবার 5 লাখ 10 লাখ টাকা দিয়ে কিনতেছেন ওইটাও গরু। তা আপনি 35,000 টাকার গরু যদি এর সাথে মিল করতে চান তাহলে আমার গরু হবে না,
সেটাই, জাতের গরু জাতের টাকা দিয়ে কিনতে হবে।
জাতের টাকা দিয়ে নিতে হবে।
আচ্ছা, তো বাচ্চু ভাই এটা উঠাই দেন, পরবর্তী গরুটা আমরা দেখাই। আজকে ভিডিও সিরিয়ালের 10 নাম্বার যে গরুটা নিয়ে আসছেন, একদম ব্যতিক্রমী পাকড়া প্রিন্টের গরু দেখতেছি।
আসলে 10, 10, 11, 12 এই তিনটা গরু লটে থাকবে, লটে।
হ্যাঁ, তিনটা লটে,
হ্যাঁ তিনটা গরু লটে থাকবে, একবারে চক্রবরা কালার।
তিনটাই তো একদম চক্রা বকরা কালার। আচ্ছা, এখন যেটা দেখতেছি বয়স কেমন এটার?
এটা বয়স আছে, ওইটা 2 দাঁত হয়েছে দাদা, এটা 2 দাঁত হয়েছে।
প্রথমটা 2 দাঁত, এটা তো 26-এ রেডি হবে নাকি?
হ্যাঁ প্রথমটা 2 দাঁত হয়েছে, ওই দড়ির লুজ দিয়ে। এইটা 26-এ রেডি হবে, দুইটা গরু 27-এর জন্য রাখতে হবে।
আচ্ছা, এটা কি লটে বলবেন না সিঙ্গেল বলবেন দাম?
ওইটা সিঙ্গালও বলবো, আবার লটেও দাম বলে দেবো।
সিঙ্গেলে কত রাখবেন?
সিঙ্গালে ওইটা ফিক্স দাম পড়বে 1.5 লাখ টাকা, 1,50,000।
1,50,000। আচ্ছা, লটে কয় টাকা রাখবেন?
লটে তিনটা গরু যদি নেয় কোনো দর্শক ভাই 3,60,000, 3,60,000, 1,20,000 করে, একদম ধামাকা দাম।
3,60,000, 1,20,000 করে, একদম ধামাকা দাম।
আজকে তো কইছি আজকে গরুই দেখাবো, যা লটের দামও থাকবে ধামাকা দামে,
আচ্ছা, একদম আকর্ষণীয় দাম।
আকর্ষণীয় দাম।
আচ্ছা, লটের দ্বিতীয় নাম্বার,
গরু তো আমার কিনা জিনিস দাদা, আমার তো হচ্ছে 2000 5000 লাভ করে বিক্রি করব। আমার তো পরার গরু না যে হচ্ছে আমি দাম জানবো শুনবো তারপরে দাম দেব।
নিজে হাতে কিনা একটু কমে হলে বিক্রি হবে।
আমার নিজের গরু, আমি নিজে গরু হচ্ছে কিনিলে এসে বিক্রি করি, আমার 2000 লাভ হলে বিক্রি করব। আমার তো হচ্ছে শোনা লাগবে না ও ভাই আপনার গরুটাই দাম করতে বেচবো নাকি, এটা তো না।
সেটাই।
আমার গরু কিনা গরু আমি বিক্রি করব, 2000 লাভ হলে বিক্রি করব, না হলে বিক্রি করব না। নি ওই লোকের মতন বলবো না যে লসে বিক্রি করলাম ভাই, আমি সারা জীবন লসই দেবো, তো আমি হচ্ছে বউ বাচ্চা কি দিয়ে খাওয়াবো।
আচ্ছা, সেটাই তো। বাচ্চু ভাই পাশে 11 নম্বর গরুটা সম্পর্কে বলেন।
11 নম্বর গরুটা আরো কালার দেখেন দাদা ভাই, দর্শকের উদ্দেশ্যে কালারটা দেখান, অসাধারণ কালার আসছে।
হ্যাঁ, লাল পাকড়া এটা।
হ্যাঁ লাল পাকড়া, এর চুটটা আসছে কি দেখেন, এখনই চুটটা কি।
হ্যাঁ,
তাহলে এই গরুটা যদি 27-এর জন্য রাখে দর্শক, তাহলে আপনি বোঝেন যে কত সুন্দর ওর চুট আসতে পারে।
আচ্ছা, বডি ফ্রেমটা অনেক ভালো আসবে।
ভাই গরু তো আসলে সবাই কাবু গরু চাচ্ছে, কিন্তু আমরা পাবো কতি এত কাবু গরু?
সেটাই, মানে
প্রত্যেকটা দর্শকের কথা যে কাবু গরু দেন, আসলে আমরা যেটা মার্কেটে সংগ্রহ করি সেটাই কাস্টমারের জন্য তুলে ধরে দেখাই, তাছাড়া তো কিছু না।
গরুই পাওয়া যাচ্ছে না। সেটাই। আচ্ছা, লটের দাম রাখছেন 1,20,000 করে,
1,20,000 করে গড়ে তিনটা নিলে হাসছে 3,60,000 টাকা, কাইটি দাম নিলে এটা লাগবে 1,15,000 টাকা, ওইটা লাগবে 1.5 লাখ টাকা, আর লাস্টে যেটা থাকবে এটার দাম লাগবে 1,05,000 টাকা।
3,60,000। আচ্ছা, তাহলে লাস্টের গরুটা আপনি দেখে 12 নম্বরটা সম্পর্কে বলেন।
হ্যাঁ এই যে 12 নম্বরটা অসাধারণ, দেখেন চুটটা এখনই দেখান দর্শকের উদ্দেশ্য, আর কালারটা অসাধারণ আসছে। প্রত্যেকটা জিনিস দর্শকের দেখান, আমার কথা গরু লিক না লিক, দর্শক দেখুক যে বাচ্চুর কাছে গরু আছে।
সেটাই দেখে শুনে বাছাই করে তারপরে নিক গরুগুলা।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তো এটা নিলে রাখবেন, কেটে নিলে 1,05,000।
এটা কাটিয়ে নিলে 1,05,000, এখানে তিনটা লট আছে। আরেকটা যদি কাটিয়ে লাই ওইটা নেবো 1,15,000, আর একটা প্রথম ফার্স্টে যেটা কাটিয়ে দেখাইছি ওটা 1.5 লক্ষ টাকা, কোনো দাম দর চলবে না।
আচ্ছা, গড়ে দাম 3,60,000।
3,60,000-এর কোনো দাম চলবে না, খালি বলবি যে গরু নিলাম দাদা, কোনো কথা হয়েছে না, অ্যাকাউন্টে টাকা দিবি গরু পাঠাই দেবো, কোনো কথা চলবে না।
গরু পছন্দ হয়েছে নিলাম। আচ্ছা, তো বাচ্চু ভাই আজকে 12 পিস দেখাইছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ও আলাইকুম আসসালাম রহমতুল্লাহ।